আজকের প্রধান শিরোনাম, স্বৈরাচার বিদায় হয়েছে, প্রেতাত্মারা এখনো ঘোরাফেরা করছেন বললেন তারেক রহমান। এবার বিস্তারিত। স্বৈরাচার বিদায় হয়েছে, প্রেতাত্মারা এখনো ঘোরাফেরা করছে বললেন তারেক রহমান। স্বৈরাচার বিদায় হলেও তাদের প্রেতাত্মা এখনো ঘোরাফেরা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বললেন, তারা বিভিন্ন ভ্রান্তি ছড়াচ্ছে, তারা জনগণের প্রিয় দলের নাম ভাঙিয়ে বিভিন্ন অর্থনৈতিক কাজে সম্পৃক্ত রয়েছে। শহীদ জিয়ার সৈনিকরা তাদের রুখে দেবে। বুধবার দুপুরে টাঙ্গাইলের গোপালপুরের শ্রুতি বিএম পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে সমাবেশের ভার্চুয়ালি যুক্ত হয়ে মন্তব্য করেন তিনি। দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুসহ সব রাজবন্দীদের মিথ্যা মামলার প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবিতে এ সমাবেশের আয়োজন করে গোপালপুর উপজেলা ও পৌর বিএনপি। এতে সভাপতিত্ব করেন উপজেলার বিএনপির সভাপতি খন্দকার জাহাঙ্গীর আলম রুবেল। সমাবেশে তারেক রহমান বললেন, সরকার গঠন করলে টাঙ্গাইলের শাড়ি, চমচম, পাটজাত পণ্য, আনারস ব্যাপক হারে বিদেশে রপ্তানির উদ্যোগ নেওয়া হবে। বিভিন্ন জেলায় সম্ভাবনা নিয়ে কর্মসংস্থান সৃষ্টি করা হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।